পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। বিপদ তারণ হারি পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম অধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পূজনীয় বাবাইদার চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পূজনীয় অবিন্দার চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের ঠাকুর পরিবারের সকলের চরণেই আমার শতকোটি প্রণাম জানাই। তো এখানে যারা শুনছেন বা শুনবেন এবং শ্রদ্ধেয় গুরুজন এবং ভক্তিমতী মায়েদের এবং ইষ্টপ্রাণ দাদাদের, ছোট ভাই বোনদের এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, জ্ঞানী গুণী ব্যক্তি বাগ্যী সকলকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আমার তেমন জ্ঞানের আলোক বা অপরিণত তেমন জ্ঞান নেই ঠাকুর সম্বন্ধে। আমি বিভিন্ন আলোচনা পত্রিকা বা সেই অনলাইনে অধিবেশন বা সৎসঙ্গ আগে হতো, সেখানেই শুনে আমার কিছু যেটা আমি বুঝতে পেরেছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি ঠাকুর সম্বন্ধে। আমাদের অনেক অজানা যে আজ দেখি বিভিন্ন অনলাইনে যে সে দাদারা আসেন, সে দেওঘর থেকে হোক বা বিভিন্ন দেশ বিদেশ থেকেই হোক, ওনাদের সেই কথাগুলো শুনে অনেকটা পরিষ্কার হয়ে যায়, অন্ধকারটা দূর হয়ে যায়, যেটা আমরা বই থেকে পড়ি বুঝতে পারি না। তো এখানে আলোচনা সম্পাদক শ্রদ্ধেয় প্রফুল্ল দাস দা ঠাকুরের সাথে যেসব কথা হয়েছিল তিনি সংকলিত করে রেখেছিলেন। তো এখানে শ্রদ্ধেয় যতীন দাস দা শ্রী ঠাকুরকে প্রশ্ন করছিলেন, মনটা যদি শরীরমুখী হয়ে পড়ে সে অবস্থায় করণীয় কি? তো শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, শরীর অসুস্থ হলে মনটা আপনি থেকেই শরীরমুখী হয়ে পড়ে। তবে একটা কথা হচ্ছে এই যে স্বস্তিনী বিধানের মধ্যে যেমন আছে শরীরটাকে ইষ্ট পূজার যন্ত্রস্বরূপ বিবেচনা করে সুস্থ ও সহনপটু রাখবার কথা, ওই দৃষ্টিভঙ্গি নিয়ে চলতে হয়। তাতে শরীরটা মুখ্য হয় না, মুখ্য হয় ইষ্টের কাজ। ওই মনোভাব নিয়ে আমরা যাই করি না কেন তাতে অনুভূতির থেকে রেহাই পাই, নচেত আমাদের নিস্তার নাই। স্বস্ত্যয়নী এমন মাল, এ যদি কেউ ঠিকভাবে করে তার উন্নতি হতে বাধ্যই। শুধু তার উন্নতি হয় না, তার আশেপাশের লোকও ওই আবহাওয়ায় পড়ে উন্নত হয়ে ওঠে।
তো বজেন দা চট্টোপাধ্যায় দাদা জিজ্ঞাসা করলেন, আমরা এত লোক তো স্বস্ত্যয়নী করছি, কিন্তু আপনি যেমন বলেন তেমন তো উন্নতি দেখা যায় না। তো শ্রী ঠাকুর বললেন, স্বস্ত্যয়নী করা মানে স্বস্ত্যয়নীর সব কটা নীতি পালন করে চলা, তা করলে তার ফল হাতে হাতে পাওয়া যায়, তার মনের ভূমি বদলে যায়, অবস্থা তার যেমনই হোক তাকে সে শুভে নিয়ন্ত্রিত করে তোলে। মানুষের সবকিছুর মূলে আছে তার চরিত্র, অভ্যাস, ব্যবহার, ইচ্ছা ও আকুলতা। স্বস্ত্যয়নী ব্রতে এইসবগুলি গায়ে হাত পড়ে, এইগুলি যদি বদলে যায় তার অবস্থা বদলাতে বাধ্য। তো সদ্য কেদারদা বলছেন যে স্বস্ত্যয়নী করা সত্ত্বেও মানুষ যখন নানা বিপদ আসে তখন মনটা দুর্বল হয়ে পড়ে এবং ভাবে এ করে কি লাভ। তো শ্রী ঠাকুর বললেন, আমরা গ্রহের হাতে আছি, যখন সেগুলি প্রতিকূল প্রভাব থেকে নিষ্কৃতি পেতে যাই তখন ওইগুলি অনেক সময় তাদের প্রতাপ দেখাতে ছাড়ে না, কিন্তু যদি স্বস্তিনী ছেড়ে দিই তাহলে পুরোপুরি ওদের কবলেই পড়ে যাব, ওরাই আমাদেরকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে, এইভাবে জাহান্নামের পথই পরিষ্কার হবে। তাই বিপদ আপদ যাই আসুক স্বস্তিনী আরো কঠোরভাবে আঁকড়ে ধরতে হবে, এছাড়া পরিত্রাণের পথ নাই। এই জন্য দেবাসুরের সংগ্রাম। স্বস্তিনী হলো দৈবী জীবনের পথে অভিযান, কঠোর সংকল্প নিয়ে এগিয়ে যেতে হয় এই পথে, নিষ্ঠার সঙ্গে ধরে থাকলে জয় অনিবার্য। আর আপনারা লক্ষ্য করে দেখবেন জীবনে যারাই সত্যিকার বড় হয়েছে তাদের চরিত্রে স্বস্তিনীর নীতি কিছু না কিছু মূর্ত আছেই। এই পাঁচ নীতি যদি কারো চরিত্রে মূর্ত হয় তাহলে সে একটা দিকপাল হয়ে উঠবে, তা সে একটা চাষাভূষাই হোক আর মুঠে মজুরি হোক। তাই নিত্য বিশ্লেষণ করে দেখতে হয় ওই পাঁচটি নীতি কোনটা কেমনভাবে পরিপালিত হচ্ছে, যেটার পরিপালনে শৈথিল্য হচ্ছে সেটা ভালো করে করতে হয়, তাহলে দুর্দৈব আমাদের জীবনে প্রবেশ করতে এবং কোনো রন্ধ্র পাবে না। আর এর সঙ্গে যজন যাজন ইষ্টিবৃত্তিও ঠিক মতো করতে হয়। তো সদ্য মন্নাথদা বলছিলেন ঘুরতে পারলে অনেক যাজন হয়, অনেক কাজও হয়। তো সেই অসুবিধার কথা বলাতে শ্রী ঠাকুর তখন বললেন, পরম পিতার কাজ নিয়ে যদি থাকেন কোনোটাই আটকায় না, নারায়ণের সেবা নিয়ে থাকলে লক্ষ্মী তার পিছিয়ে পিছিয়ে ঘোরেন। তো প্রথমটা কিছু কষ্ট করতে পারে, কিন্তু যজমানগুলিকে যদি তাজা করে চলতে পারেন তাহলে আর ভাবনা থাকে না। আপাতত ঋত্বিকতা মুখ্য করে ওকিলতি করার ফাঁকে ফাঁকে করলে হয়, জোর দিয়ে এই কাজ করলে পরে আর উকিলতি করারও দরকার হবে না, সেই মন্নাথদাকে তিনি বললেন। তো মন্নাথদা বললেন যে যাজন নিয়ে থাকতে প্রাণ চায়, ওতে সবচেয়ে বেশি আনন্দ। তো শ্রী ঠাকুর বললেন যাজনের মতো জিনিস নেই, যাজনের মতো কত কথা যে মুখ দিয়ে বেরিয়ে যায় নিজে ভেবে অবাক হয়ে যেতে হয়। ভাবমুখী হয়ে থাকলে পরম পিতা রাস ঠেলে দেন, ভিতরে যা কিছু জমায়েত আছে ফুটে ফুটে ওঠে, বিনষ্ট হয়ে বের হয়। মুকং করতি বাচালং পঙ্গু লঙ্ঘয়ত গিরিং যৎ কৃপা তং হম বন্দে পরমানন্দং মাধবম। তো যজনের সময় মনে হয় ভগবান আমার বুকে এসে বাধা বেঁধেছেন, তিনি আমাকে দিয়ে তার কথা কইয়ে নিচ্ছেন। প্রকৃত যাজনে যাজক ও যাজিত উভয়ে উদ্দীপ্ত হয়ে ওঠে, উল্লাসিত হয়ে ওঠে, উপভোগ সচ্ছল হয়ে ওঠে। মনে হয় জীবনে এত সুখ ছিল, হায় রে কি সুখ! হাতে লয়ে জয়তুরি জনতার মাঝে ঝাঁপিয়ে পড়িতে, রাজ্য রাজা ভঙ্গিতে গড়িতে, অত্যাচারে বক্ষে পড়িয়া হানিতে তীক্ষ্ণ ছুরি। মানুষকে ইষ্টমুখী করে তোলার আর অসৎ যা কিছুকে সুনিয়ন্ত্রিত করে তোলায় মোড় ফিরিয়ে দেওয়ার যে কি আনন্দ, তা বলে শেষ করা যায় না। এতে যেন আমিও পেলাম আমার জীবনকে আরও করে। যাজন যেমন করবেন, বক্তৃতা তেমনি অভ্যাস করবেন। আপনি বক্তৃতা তো খুব ভালো করেন শুনেছি, ঠাকুর সেই দাদাকে বলছিলেন। তো বক্তৃতা করার সময় শ্রোতাদের মুখের দিকে ভালো করে চেয়ে দেখতে হয়, তাদের ধারণা কি, সমস্যা কি, চাহিদা কি, সংস্কার কি, জ্ঞানের পরিধি কি, কতখানি ইত্যাদি আঁচ করে নিয়ে বক্তৃতার মধ্যে সেই রকমেরই নানা রকমের ঢেউ তুলে করতে হয়, যাতে প্রত্যেকের মন বলে ওঠে এই জিনিসটাই তো আমরা চাই। যাজন ও বক্তৃতা এমন হবে যাতে দীক্ষার কথা বলবো না, অথচ দীক্ষার জন্য পাগল হয়েই উঠবে। তার যেন তখনই দীক্ষা না পেলে চলছেই না এমন তো হওয়া চাই। মানুষকে শুধু আবেগ দীপ্ত করে তুললে হবে না, তদনুযায়ী কর্মপ্রবণ করে তুলতে হবে। তাকে বিহিত কর্মে নিরত করে তুলতে, তাতেই কৃতি করে তুলতে হবে। ক্রমান্বয়ে প্রেরণার ইষ্টানুরাগ কর্মনিরত রেখে মানুষগুলিকে বাড়িয়ে তুলতে হবে, কেউ যেন ঢলে পড়ার অবকাশ না পায়। তো এইভাবে চেতিয়ে ঊর্ধ্বমুখ রাখতে হবে। তিনি এইভাবে সেই আলোচনা পত্রিকায় দাদাকে বলছিলেন। তো এখানে আমি এক আলোচনা বলছিলাম, এক দাদা নিজের জীবনের কথা লিখেছিলেন, সদ্য দাসুদেব দা, যে তিনি ঘটনাটা হলো 25 বছর আগেরই কথা। তো দীক্ষার পর থেকেই দেওঘরে যাতায়াত করেন। তো সেবার তিনি শীতে গিয়েছিলেন, সন্ধ্যার পর আশ্রমের মেন গেটের কাছে ঘোরাঘুরি করছিলেন। হঠাৎ একটা ডাক ভেসে হলো, এই দাশু। চেয়ে দেখেন যে পরম পূজ্যপাদ শ্রী দাদা স্বস্তি পরিবেশনার কাপড়ের দোকানের কাছে বসে আছেন। তার কাছে শ্রদ্ধেয় আতপণ্ড দাও ছিলেন। ডাক শুনে ছুটে গেলাম তার চরণ প্রান্তে। তো কাছে যেতে জিজ্ঞাসা করলেন প্রকৃত নাম, ঠিকানা, পড়াশোনা কি করছি। যথাযথ উত্তর শুনে বললেন, তোর বাড়ি চলে যেতে পারি। তার বলার রকম দেখে মনে হলো আমার বাড়ির সবকিছু তিনি জানেন। আমি অবাক বিস্ময়ে তার মুখের পানে চেয়ে রইলাম। তিনি আরো অনেক কথা বললেন। দেওঘরে আসি যাই, কলকাতায় আষট্টি সূর্যসেন স্ট্রিট মন্দিরে প্রায় যাই, তার দর্শন বহুবার হয়েছে। তো তিনি যে আমায় চেনেন তা তো ভাবতে পারি নাই। আলাপের সাথে সাথে চরম অনুভব হলো তিনি কত আপন। তো এরপর থেকে যতবারই গেছি তার সেই মধুর ডাকই শুনি, তার ওই ডাকের মধ্যে প্রেরণা সঞ্চয় হয়। তো উনি বলছেন যে জামালদহ সৎসঙ্গ বিহার নির্মাণের সময় শ্রদ্ধেয় ব্রহ্মদা শ্রী দাদার নিকট ওনার আমার কথা নিবেদন করে বললেন, দাশু খুব ঘোরে। কথা শোনার সাথে সাথে বললেন, ওই বয়সে আমিও ঘুরেছি, এই তো ঘোরার সময়। তার ওই কথার মাঝে ইষ্ট সেবার সংকল্প অলক্ষ্যে দৃঢ় হয়ে ওঠে সে দাদার মনে। তো একবার উনি অসুস্থ হয়ে পড়েন, অনেকে ধারণা ছিল যে বাঁচবেন না, কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে নিবেদন এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার দেওয়া বিধানে 6 মাস দীপালি খাওয়ার পর যথাযথ এবং তিনি সুস্থ হয়ে ওঠেন এবং ডালখোলা সৎসঙ্গ বিহার নির্মাণে আশীর্বাদ গ্রহণ করেন। এবং তিনি বললেন যে শোন দাশু, আমাদের লক্ষ্য হলো মানুষ, মানুষের বাড়ি বাড়ি যাবি, মানুষকে ঠাকুরের কথা বলবি, মানুষ দেখবি তোকে অগ্রহ দিবে, সেই অগ্রহ দিকে মন্দির করবি। তাই সেই ঐতিক প্রেরণা আশীর্বাদ তিনি যথাসময় মন্দিরও উদ্বোধন করেছিলেন। তো তিনি যে কত দয়াল, সেই দাদা বলছেন যে আমাদের রক্ষার জন্য, ইষ্টমুখী করার জন্য কত প্রচেষ্টা, কত ভুল ত্রুটি করে ফেলি, তবুও তিনি স্নেহ ভালোবাসা শুধরে দেন। তার শাসনও তিনি দেখেছেন যে জীবন গঠনও করে দেয় সেই শাসনের দ্বারা। তো সবার অজান্তে অলক্ষ্যে তিনি কত মানুষের সমস্যা মেটাচ্ছেন তার হিসাব করাই দুরূহ। মনে পড়ে যে তিনি বলছেন যে সেই এক সমস্যা হয়েছিল তার ভাইকে নিয়ে, সেটা তিনি শ্রী দাদার কাছে নিবেদন করেছিলেন। তো সেই ভাইকে বললেন যে হাইকোর্টে কেস করতে, দেখা গেলো 20 দিনের মধ্যে সমস্যা মিটে গেল, ভাইও বর্তমান হাই স্কুলের শিক্ষক হয়ে গেছেন। তো শ্রী শ্রী বড়দার কাছে একদিন শুনেছিলাম যে ঠাকুর ভগবান পুরুষোত্তম ইত্যাদি আমরা মানুষের কাছে বলি, কিন্তু তিনি আজ মানুষ হিসেবে কি করে গেছেন এইটা তুলে ধরতে হবে। শ্রী শ্রী ঠাকুর সারা জীবন ধরে মানুষের জীবন বৃদ্ধি যাতে হয় তার ব্যবস্থাই করে গেছেন। পরম দয়ালে সেই ধারা পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার জীবনে নিত্য প্রত্যেকে করেছি। পরম পূজ্য পাদ দাদাও জীবনে তদ্রূপ তার দরদপূর্ণ সেবা মানুষকে স্বাভাবিকভাবে আকর্ষণ করে, তাই তো মানুষ তার সঙ্গে পাবার জন্য লালায়িত। পৃথিবী বিবি যখন ধ্বংসে দামামা বাজছে, সেখানে মানুষের প্রাণ ভরে অভয় যোগাচ্ছেন এই বয়সও দাদা। তো পরম প্রেমময় শ্রী ঠাকুর অভয় মন্ত্র দীক্ষা মন্ত্র ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কথা তিনি বারবার বলছেন। যুগ যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুর নির্দেশিত পথেই জীব উদ্ধারের পথ। পরম পূজ্য পাদ শ্রী দাদার সঙ্গ করলেই দেখা যায় তিনি দীক্ষার সংখ্যা যতবারে মানুষ যাতে সৎনাম সুযোগ পায় তাই জোর দিয়ে বলে চলেছেন এবং করাচ্ছেন। সত্যি তো এই বাঁচার পথ এই নাম এবং এই দীক্ষা। তাই পরম দয়ালের বাণী, সৎ দীক্ষা তুই এখনই নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তারণ এ নাম জপে কাটেই অকালে মহাভীতি। দাদা এইভাবে শ্রী শ্রী আচার্যদেব দ্বারা যে করুণা স্নেহ পেয়েছিলেন তারই ঘটনা এখানে বলেছিলেন, সেটাই আপনাদের সামনে আমি উত্থাপিত করলাম। জয় গুরু, আপনাদের মঙ্গল কামনা করি শ্রী ঠাকুরের চরণে।